আঁখোয় বড় স্বপ্ন থাকলে ভাগ্যের রেখাগুলো নিজে থেকেই পথ তৈরি করে নেয়, ভালে হাতে ঝাড়ু থাকুক বা পায়ে ফাটা চপ্পল। শহরের শোর থেকে দূর একটা পুরনো আর ধুলোয় ভরা হাওয়াই পট্টির কিনারে চোদ্দ বছরের সমর্থ রোজ সূর্য ওঠার আগে পৌঁছে যেত। তার হাতে একটা পুরনো কাপড় আর জলের বালতি থাকত, কিন্তু তার চোখে সেই উঁচু উড়ে যাওয়া জাহাজগুলোর চমক ছিল, যেগুলো ছোঁয়া তার মতো গরিব ছেলের জন্য একটা অসম্ভব স্বপ্নের মতো ছিল। সমর্থ সেখানকার গ্রাউন্ড স্টাফের মধ্যে সবচেয়ে ছোট ছিল, যার কাজ শুধু জাহাজগুলোর ধুলো ঝাড়া আর মেঝে পরিষ্কার করা ছিল। সেখানে কাজ করা বড় ইঞ্জিনিয়ার আর অফিসাররা তাকে প্রায়শই উপেক্ষা করত, যেন সে সেই বিশাল যন্ত্রপাতির কোনো প্রাণহীন অংশ। কিন্তু সমর্থ শুধু পরিষ্কার করত না, সে প্রত্যেক প্যাচ, প্রত্যেক তার আর ইঞ্জিনের প্রত্যেক গড়গড়াহটকে তার আত্মা দিয়ে অনুভব করত। তার বাবা একটা ছোট গ্যারেজে মেকানিক ছিলেন, আর সেখান থেকেই সমর্থ যন্ত্রগুলোর নীরব ভাষা বোঝা শিখেছিল। সে ঘন্টার পর ঘন্টা লুকিয়ে পাইলটদের ককপিটে বোতাম চাপতে দেখত আর মনে মনে সেই সূক্ষ্মতাগুলো মনে রেখে নিত। এক দুপুর, যখন রানওয়ের তাপ চোখে লাগছিল, একটা আলিশান প্রাইভেট জেটের কাছে অনেক হইচই চলছিল। ক্যাপ্টেন সমীর খান্না, যিনি তার কঠোর স্বভাব আর শৃঙ্খলার জন্য পরিচিত ছিলেন, খুব রাগে ছিলেন। তার বিমান উড়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না, যদিও তাকে একটা খুব জরুরি মিটিংয়ের জন্য অন্য শহরে পৌঁছতে হবে। ইঞ্জিনকে যখনই স্টার্ট করা হতো, তাতে থেকে একটা অদ্ভুত গঙ্গানির মতো আওয়াজ আসত, আর তারপর সেটা হঠাৎ চুপ হয়ে যেত। অভিজ্ঞ মেকানিকদের একটা পুরো টিম ঘামে ভিজে গিয়েছিল। কেউ বলছিল যে ফিউল পাম্পে বড় সমস্যা আছে, তো কেউ ইঞ্জিনের পুরোপুরি ফেল হওয়ার আশঙ্কা প্রকাশ করছিল। ক্যাপ্টেন সমীরের মূল্যবান সময় নষ্ট হচ্ছিল আর তার রাগ সপ্তম আকাশে ছিল। তিনি চিৎকার করে বললেন যে যদি পরের দশ মিনিটে সমাধান না পাওয়া যায়, তাহলে তিনি পুরো টিমকে সাসপেন্ড করে দেবেন। তখনই ইঞ্জিনের কাছে পাখাগুলো পরিষ্কার করা সমর্থের নজর প্রোপেলরের নিচের অংশের একটা ছোট্ট ফাটলের ওপর পড়ল। সে মনোযোগ দিয়ে দেখল যে সেখানে একটা খুব ছোট ধাতুর টুকরো আটকে আছে, যা সম্ভবত টেক অফের সময় রানওয়ে থেকে উড়ে এসে সেখানে পড়েছে। সেই টুকরোটা এত ছোট ছিল যে কোনো বড় মেকানিকের নজর সেটার উপর পড়েনি, কিন্তু সেটা ইঞ্জিনের ব্লেডকে পুরো শক্তি দিয়ে ঘোরা থেকে আটকে রাখছিল। তার দ্বিধা আর ভয়কে একপাশে রেখে সমর্থ ধীরে ধীরে ক্যাপ্টেনের কাছে গেল। তার ফাটা কাপড় আর ধুলোয় ভরা মুখ দেখে ক্যাপ্টেন তাকে ডাঁট দিয়ে পিছিয়ে যেতে বললেন, কিন্তু সমর্থের কণ্ঠে একটা অদ্ভুত থেমে যাওয়া আর আত্মবিশ্বাস ছিল। সে তার গলা নিচু করে নম্রতার সাথে বলল, সাহেব, গুস্তাখি মাফ হো, কিন্তু ইঞ্জিন খারাপ হয়নি, শুধু পাখার ব্লেড আটকে গেছে, এই কারণে সেটা লোড নিতে পারছে না। ক্যাপ্টেন সামির থমকে গেলেন। একটা সাধারণ পরিষ্কার করা ছেলে তাদের বিশ্বের সবচেয়ে দামি ইঞ্জিন সম্পর্কে পরামর্শ দিচ্ছে। তিনি এক মুহূর্তের জন্য সমর্থের গভীর চোখে তাকালেন, যেখানে না কোনো দ্বিধা ছিল, না কোনো ভান।
ক্যাপ্টেন সামিরের ভ্রু কুঁচকে গেল আর তিনি তিরস্কার ভরা চোখে সেই ছোট ছেলেকে দেখলেন। তার পিছনে দাঁড়ানো প্রধান মেকানিক নীলেশ আর তার টিম জোরে জোরে হাসতে লাগল। নীলেশ এগিয়ে এসে সমর্থের কাঁধকে জোরে ঝাঁকুনি দিয়ে বলল, এই ছোকরা, তোর অকাত দেখ আর তোর কাজ কর। এখানে বড় বড় ইঞ্জিনিয়ার ফেল হয়ে গেছে আর তুই আমাদের শেখাবি যে হাওয়াই জাহাজ কিভাবে ঠিক হয়? যা, মেঝে পোছা লাগা, না হলে এক্ষুনি তোকে এখান থেকে বার করে দেব। সমর্থের চোখে চোখের জল এলো, কিন্তু সে তার নজর নীলেশ থেকে না কিন্তু ক্যাপ্টেন সামিরের সাথে মিলিয়ে রাখল। সে জানত যে যদি জাহাজ এখন উড়ান না ভরে, তাহলে ক্যাপ্টেনের বড় ক্ষতি হয়ে যাবে। সমর্থ হাত জোড় করে খুব ধীরে স্বরে বলল, সাহেব, শুধু একবার সেই ছোট্ট কোণটা দেখে নিন। যদি আমি ভুল হই, তাহলে আপনি আমাকে নিজে পুলিশের হাতে তুলে দিন। সমর্থের কণ্ঠে একটা এমন সত্যতা আর তরপ ছিল যা ক্যাপ্টেন সামিরের কঠোর হৃদয়কে ঝাঁকুনি দিল। তাদের মনে হল যে একটা ছেলে এত বড় শর্ত তখনই লাগাতে পারে যখন তার কথায় পুরো বিশ্বাস থাকে। ক্যাপ্টেন তার হাত তুলে শোর করা মেকানিকদের চুপ করালেন আর নীলেশের দিকে ইশারা করে বললেন, রুকো নীলেশ, যেখানে এই ছেলে বলছে একবার আবার টর্চ জ্বালিয়ে দেখো। আমাদের তো যাই হোক দশ মিনিট অপেক্ষা করতেই হবে, একবার চেক করতে কি খারাপ? নীলেশ বড়বড় করে সিঁড়িতে উঠল। তার মুখ রাগে লাল হয়ে গিয়েছিল আর সে মনে মনে সমর্থকে গালি দিচ্ছিল। সে অমনে তার ফ্ল্যাশলাইট জ্বালালো আর পাখার সবচেয়ে ভিতরের অংশের গভীরে তাকালো। হঠাৎ তার লাইট এক জায়গায় গিয়ে থেমে গেল। তার মুখ সাদা হয়ে গেল আর তার হাত কাঁপতে লাগল। সেখানে পাখার দুটো ব্লেডের মাঝের সরু জোড়ে একটা ছোট বাঁকা ধাতুর টুকরো আটকে ছিল। এটা সম্ভবত আগের ল্যান্ডিংয়ের সময় রানওয়েতে পড়া কোনো ময়লার অংশ ছিল। সেটা এত ছোট ছিল যে সাধারণ চেকে সেটা ধরা অসম্ভব ছিল, কিন্তু সেই ছোট্ট টুকরোটা পুরো ইঞ্জিনের গতিকে আটকে রাখছিল। নীলেশ কাপা হাতে চিমটি বার করল আর সেই টুকরোটা বাইরে টেনে নিল। যেমনই সেই টুকরোটা বাইরে এলো, সেখানে দাঁড়ানো সব লোকের মাঝে নীরবতা ছড়িয়ে পড়ল। ক্যাপ্টেন সমীর তাড়াতাড়ি ককপিটে গিয়ে ইঞ্জিন স্টার্ট করার বোতাম চাপলেন। কয়েক সেকেন্ডে সেই ইঞ্জিন, যেটা এখন পর্যন্ত শুধু গোঙানি করছিল, পুরো শক্তি দিয়ে গর্জন করে উঠল। পাখাগুলো এত দ্রুত ঘুরতে লাগল যে রানওয়ের ধুলো উঠতে লাগল। নিচে দাঁড়ানো মেকানিকরা তাদের নজর নিচু করে দাঁড়িয়েছিল। তাদের নিজের ক্ষমতায় লজ্জা হচ্ছিল। ক্যাপ্টেন সামির ধীরে ধীরে জাহাজের সিঁড়ি থেকে নেমে এলেন। তার মুখে এখন রাগ নয়, বরং একটা গভীর বিস্ময় আর সম্মানের ভাব ছিল। তারা সমর্থের কাছে গিয়ে থামলেন, যে তার বালতি ধরে এক কোণে দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন কয়েক মুহূর্তের জন্য সমর্থকে মনোযোগ দিয়ে দেখলেন। তারপর তিনি যা করলেন তা দেখে সেখানে উপস্থিত প্রত্যেক মানুষের শ্বাস থেমে গেল। ক্যাপ্টেন সমীর খান্না, যিনি তার ইউনিফর্ম আর তার মর্যাদায় গর্ব করতেন,
তিনি তার হাত তুললেন আর চোদ্দ বছরের সেই ধুলোয় ভরা ছেলেকে একটা দারুণ স্যালিউট করলেন। সমর্থের চোখ থেকেই চোখের জল বইতে লাগল। এটা প্রথমবার ছিল যখন কেউ তাকে একটা মানুষ হিসেবে দেখেছে, একটা কচরা পরিষ্কার করা হিসেবে নয়। ক্যাপ্টেন সামিরের স্যালিউট শুধু একটা ইশারা নয়, বরং সেটা সেই প্রতিভার জয় যাকে এখনও পর্যন্ত ধুলো আর গরিবির নিচে চাপা দিয়ে রাখা হয়েছিল।
রানওয়ে উপস্থিত প্রত্যেক মানুষের নজর ফাটা ফাটা রয়ে গিয়েছিল। নীলেশ আর তার টিম, যারা কিছুক্ষণ আগে সামর্থ্যের মজা ওড়াচ্ছিল, এখন তাদের নজর মাটিতে গেঁথে দাঁড়িয়েছিল। তাদের বুঝতে পারছিল না যে একটা সাধারণ ছেলে তাদের বছরের অভিজ্ঞতার উপর ভারী কিভাবে পড়ল। ক্যাপ্টেন সামির সামর্থ্যের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। তার গলা একটু ভারী হয়ে এসেছিল। তিনি জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার নাম কি, আর তুমি এসব কোথা থেকে শিখলে? বড় বড় ইঞ্জিনিয়ার যাকে দেখতে পারেনি, তুমি সেটা এক নজরে কিভাবে চিনলে? সামার্থ খুব সরলতার সাথে তার মাথা নিচু করল আর বলল, সাহেব, আমার নাম সামার্থ। আমার বাবুজি মাদান একটা ছোট গ্যারেজ চালান। শৈশব থেকেই আমি তাকে পুরনো গাড়ির যন্ত্রাংশগুলোকে আবার জীবিত করতে দেখেছি। তিনি সবসময় বলেন যে যন্ত্রগুলো কথা বলে, শুধু তাদের শোনার কান দরকার। যখন আমি এই জাহাজ পরিষ্কার করছিলাম, তখন আমি দেখলাম যে বাতাসের দিক সেই কোণে একটু বদলে গিয়েছে। আমার শুধু মনে হলো যে সেখানে কিছু এমন আছে যা স্বাভাবিক নয়। ক্যাপ্টেন সামির অবাক হয়ে গেলেন। সামর্থ্যের কথাগুলো কোনো অভিজ্ঞ মেকানিকের থেকেও বেশি গভীর ছিল। তিনি অনুভব করলেন যে এই ছেলেটাই শুধু প্রতিভা নয়, বরং একটা দায়িত্বশীল ছেলেও। তিনি ধীরে বললেন, বেটা, যে ছেলে আজ এক কোটি ইঞ্জিনকে তার বুদ্ধি দিয়ে বাঁচাতে পারে, সে কাল দেশের ভাগ্য বদলাতে পারে। তোমার পরিবারের দায়িত্ব এখন আমার। চলো, আমাকে এখন তোমার ঘর আর তোমার বাবার সাথে দেখা করতে হবে। ক্যাপ্টেন সামির তার ফ্লাইটের দায়িত্ব তার কো পাইলটকে দিলেন আর সামার্থকে তার চকচকে গাড়িতে বসিয়ে সেই সরু বস্তির দিকে চললেন, যেখানে গাড়িবির দেওয়ালের মাঝে বড় স্বপ্ন দু পেলেছিল।
যখন ক্যাপ্টেন সমীরের গাড়ি সেই ধুলোয় ভরা গলিতে থামল, তখন সেখানে থাকা লোকেরা অবাক হয়ে গেল। নীল ইউনিফর্ম আর কাঁধে চকচকে তারকাওয়ালা একটা বড় অফিসারকে নিজের এলাকায় দেখে নীরবতা ছড়িয়ে পড়ল। সমর্থ তাদের নিয়ে একটা ছোট তেল আর গ্রিসে মাখা গ্যারেজে পৌঁছাল, যেখানে তার বাবা মদনলাল একটা পুরনো গাড়ির নিচে শুয়ে কষ্ট করছিলেন। সমর্থ আওয়াজ দিল, বাবুজি, দেখুন কে এসেছে। মদনলাল যেমনই বাইরে বেরোলেন, নিজের সামনে একটা ইউনিফর্ম পরা অফিসারকে দেখে তার হাত থেকে পানা পড়ে গেল। তাদের মনে হয়নি যে হয়তো তার ছেলের থেকে কোনো বড় ভুল হয়েছে আর পুলিশ বা এয়ারলাইনের অধিকারী তাকে ধরতে এসেছে। তারা হাত জোড় করে ঘাবড়ে বললেন, সাহেব, আমার ছেলে নির্দোষ। যদি এর থেকে কোনো ক্ষতা হয়ে থাকে, তাহলে আমাকে সাজা দিন, একে ছেড়ে দিন। মদনলালের চোখে ভয় আর লাচারি দেখে ক্যাপ্টেন সামিরের হৃদয় ভরে এলো। তিনি এগিয়ে গিয়ে মদনলালের হাত ধরলেন আর বড় সম্মানের সাথে বললেন, মদনজি, আপনি ভুল বুঝছেন। আমি এখানে আপনার ছেলের অভিযোগ করতে নয়, বরং তাকে সালাম করতে এসেছি। হ্যাঁ, আজ এই ছেলেটা তার বুদ্ধি দিয়ে না শুধু আমার জাহাজ বাঁচিয়েছে, বরং শত শত লোকের জীবনকে বিপদে পড়া থেকে আটকিয়েছে। আপনার কাছে একটা কোহিনুর হিরে আছে, আর আপনি সেটাকে কয়লার কালিতে লুকিয়ে রেখেছেন।
ক্যাপ্টেন সমীর যখন বিস্তারিত পুরো ঘটনা শোনালেন, তখন মদনলালের চোখে গর্বের চোখের জল উপচে পড়ল। ক্যাপ্টেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বড় ঘোষণা করলেন। তিনি বললেন যে তারা সমর্থের থাকা, খাওয়া আর তার পুরো পড়াশোনার খরচ তুলবেন। সাথে তিনি মদনলালের ছোট গ্যারেজকে একটা আধুনিক ওয়ার্কশপে বদলানোর জন্য অর্থনৈতিক সাহায্য দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন, যাতে তাদের আর দরদর ভটকতে না হয়। মদনলালকে বিশ্বাস হচ্ছিল না যে যে রানওয়ের ধুলো তার ছেলে রোজ পরিষ্কার করত, সেই ধুলো আজ তার কপালের তিলক হয়ে গেছে। সমর্থ ঝুঁকে তার বাবা আর ক্যাপ্টেন সামিরের পা ছুল। ক্যাপ্টেন তাকে জড়িয়ে ধরে বললেন, বেটা, আজ থেকে তোমার আসল উড়ান শুরু হয়। মনে রাখো, উচ্চতায় পৌঁছে যাওয়ার পরেও তোমার শিকড় কখনো ভুলো না। সেই সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, সমর্থ সেই হাওয়াই পট্টির দিকে শেষবার তাকাল। এখন তার হাতে পরিষ্কারের কাপড় নয়, বরং একটা নতুন নোটবুক আর ক্যাপ্টেনের দেওয়া একটা পেন ছিল। সে জেনে গিয়েছিল যে পরিশ্রম আর সততার পথ ভলে লম্বা হোক, কিন্তু তার গন্তব্য সবসময় সম্মানের হয়। সময়ের চাকা তার গতিতে ঘুরতে থাকল, আর রানওয়ের সেই ধুলো থেকে বেরিয়ে সমর্থ এখন শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কলেজের গলিতে পৌঁছে গিয়েছে। ক্যাপ্টেন সামির তার প্রতিশ্রুতি পালন করেছিলেন আর সমর্থের শিক্ষার জন্য কোনো কসর ছাড়েননি। কিন্তু এই পথ সমর্থের জন্য এত সহজ ছিল না। যেখানে বাকি ছাত্ররা দামি গাড়িতে আসত আর বিদেশ থেকে মঙানো বই থেকে রটতা মারত, সেখানে সমর্থ আজও তার পুরনো সাইকেলে কলেজ আসত। তার সহপাঠীরা তাকে মেকানিক বা গ্যারেজ বয় বলে তার মজা উড়াত। বৈভব নামের একটা অহংকারী ছাত্র, যার বাবা বিমানন মন্ত্রণালয়ে বড় অফিসার ছিলেন, প্রায়শই সমর্থকে নিচু দেখানোর কোনো সুযোগ ছাড়ত না। একদিন ক্লাসে যখন প্রফেসর দেশপান্ডে জেট ইঞ্জিনের থার্মাল ডাইনামিক্সের উপর একটা জটিল প্রশ্ন জিজ্ঞাসা করলেন, তখন পুরো ক্লাস চুপ হয়ে গেল। বৈভব তার দামি বইয়ের পাতা উল্টাতে থাকল, কিন্তু সমর্থ উঠে দাঁড়িয়ে এত সরলতা আর গভীরতার সাথে সেই সমস্যার সমাধান বলল যে নিজে প্রফেসরও অবাক হয়ে গেলেন। প্রফেসর দেশপান্ডে চশমা খুলে সমর্থের দিকে তাকালেন আর বললেন, তোমার উত্তরে বইয়ের জ্ঞান থেকে বেশি অভিজ্ঞতার গন্ধ আছে। তুমি এটা কোথা থেকে শিখলে? সমর্থ খুব বিনম্রতার সাথে উত্তর দিল, স্যার, বইগুলো পথ দেখায়, কিন্তু যন্ত্রগুলোর আওয়াজকে হৃদয় থেকে শুনতে হয়। এই উত্তর বৈভবের অহংকারকে আঘাত করল, কিন্তু সমর্থের জন্য এটা শুধু শব্দ নয়, বরং তার বছরের পরিশ্রম ছিল। কলেজের চার বছরের মধ্যে সমর্থ তার ছুটির এক একটা মুহূর্ত ক্যাপ্টেন সামিরের সেই হ্যাঙ্গারে কাটিয়েছে যেখানে সে কখনো পরিষ্কার করত। এখন সে সেখানে পরিষ্কার কর্মী নয়, বরং একটা ট্রেনি ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করত। ক্যাপ্টেন সামির প্রায়শই তাকে দেখতেন আর গর্বে ভরে যেতেন। তিনি দেখলেন যে সমর্থের প্রতিভা এখন একটা বিশাল বৃক্ষের রূপ নিচ্ছে। পড়াশোনা শেষ হওয়ার পর ফাইনাল ইয়ারের প্রজেক্টের জন্য একটা খুব বড় চ্যালেঞ্জ রাখা হলো, একটা পুরনো খারাপ হয়ে যাওয়া টার্বোপ্রপ ইঞ্জিনকে আবার জীবিত করা, যাকে অনেক বড় কোম্পানি কবার ঘোষণা করে দিয়েছে। কলেজের টিমের নেতৃত্ব বৈভবকে দেওয়া হলো, কারণ তার কাছে সংস্থানের অভাব ছিল না।
যদিও সমর্থকে সবচেয়ে কম সুবিধার টিম মিলল।
বৈভব নতুন আর দামি যন্ত্রাংশ ব্যবহার করল, কিন্তু ইঞ্জিন স্টার্ট হল না। সেটা বারবার ওভারহিট হয়ে যাচ্ছিল। সমর্থ হার মানেনি। সে তার বাবার গ্যারেজ থেকে পাওয়া পুরনো যন্ত্র তুলল আর ইঞ্জিনের আওয়াজকে মনোযোগ দিয়ে শুনল। সে অনুভব করল যে সমস্যা প্রযুক্তিতে নয়, বরং ইঞ্জিনের ফ্লো কন্ট্রোলে একটা ছোট রুকাবটের কারণে, ঠিক যেমন সেই দিন রানওয়ে হয়েছিল। যখন পরীক্ষার দিন এলো, তখন পুরো কলেজ রানওয়ে জড়ো হল। বৈভবের ইঞ্জিন ধোঁয়া ছেড়ে বন্ধ হয়ে গেল। কিন্তু যখন সমর্থ তার হাত ইঞ্জিনের ওপর রাখল আর তাকে স্টার্ট করল, তখন তার গুঞ্জ পুরো ক্যাম্পাসে শোনা গেল। সেই ইঞ্জিন কোনো নতুন বিমানের মতো গর্জন করছিল। প্রফেসররা তালি দিয়ে সমর্থের স্বাগত করলেন। সেই সন্ধ্যায় সমর্থকে একটা খাম মিলল। এটা বিশ্বের সবচেয়ে বড় বিমান নির্মাতা কোম্পানির তরফ থেকে চিফ ডিজাইন ইঞ্জিনিয়ারের পদের নিয়োগপত্র ছিল। সমর্থের চোখে আবার সেই পুরনো চমক এলো, কিন্তু এবার তাতে একটা থেমে যাওয়া ছিল। সে সবচেয়ে প্রথমে সেই পত্র তার বাবা মদনলালের চরণে রাখল আর তারপর ক্যাপ্টেন সমীরকে ফোন করল। ক্যাপ্টেন ফোন তুলে শুধু একটা কথা বললেন, "সমর্থ, আমি বলেছিলাম না তোমার আসল উড়ান এখন শুরু হয়েছে? কিন্তু মনে রাখো, একটা বড় পরীক্ষা এখনও আসতে বাকি।" সমর্থকে তখন আন্দাজ ছিল না যে ক্যাপ্টেনের এই কথার অর্থ কী, কিন্তু তাকে অনুভূতি ছিল যে ভাগ্য তাকে আবার সেই রানওয়ে নিয়ে যাবে যেখান থেকে সব শুরু হয়েছিল। পাঁচ বছর কেটে গেল। এখন সমর্থ একটা সাধারণ মেকানিকের ছেলে নয়, বরং বিমান জগতের একটা উদীয়মান তারকা ছিল। তার খ্যাতি একটা এমন ইঞ্জিনিয়ার হিসেবে ছিল যে সেই সমস্যাগুলো সমাধান করতে পারত যেখানে বড় বড় যন্ত্র আর কম্পিউটার ফেল হয়ে যেত। এক দুপুর একটা আন্তর্জাতিক এভিয়েশন এক্সপোর সময় একটা খুব বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে গেল। একটা নতুন প্রোটোটাইপ বিমান, যেটা বৈভবের কোম্পানি ডিজাইন করেছে, রানওয়ে ল্যান্ডিংয়ের সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারাতে লাগল। বিমানে অনেক ভিআইপি আর নিজে ক্যাপ্টেন সমীর খান্না উপস্থিত ছিলেন, যিনি এখন এয়ারলাইনের অপারেশনস হেড হয়ে গিয়েছেন। বিমানের হাইড্রলিক সিস্টেম হঠাৎ জ্যাম হয়ে গিয়েছিল আর ব্রেক কাজ করছিল না। রানওয়ের শেষে একটা গভীর খাদ ছিল, আর যদি বিমান না থামে তাহলে একটা ভয়ানক ত্রাসদি নিশ্চিত ছিল। কন্ট্রোল রুমে হইচই পড়ে গেল। বৈভব, যে এখন একটা বড় পদ সামলাচ্ছে, ঘাবড়াহটে ঘামে ঘাম হয়ে গেল। তার কাছে থাকা সব ডিজিটাল সেন্সর সিস্টেম এরর দেখাচ্ছিল। সে চিৎকার করে বলল, "সব কম্পিউটার বলছে যে সিস্টেম পুরোপুরি ডেড হয়ে গেছে। এখন আমরা কিছু করতে পারি না। পাইলটকে বলো যে প্যারাশুট ব্যবহার করুক।" কিন্তু ক্যাপ্টেন সামির বিমানকে এভাবে লাবারিশ ছাড়তে চাননি। ঠিক সেই সময় সমর্থ কন্ট্রোল রুমের দরজায় দাঁড়িয়েছিল। সে অনুমতি ছাড়াই ভিতরে পা রাখল আর সোজা বৈভবের মনিটরের দিকে তাকাল।
বৈভব তাকে ধাক্কা দিয়ে বলল, পিছিয়ে যা সমর্থ, এখানে তোমার কোনো দরকার নেই। এটা একটা অত্যাধুনিক সফটওয়্যার ফেলিয়ার, তোমার হাতের কাজ নয়। সমর্থ বৈভবের চোখে তাকালো আর দৃঢ়তার সাথে বলল, বৈভব, সমস্যা সফটওয়্যারে নয়, হার্ডওয়্যারের একটা ছোট চাপে। আমাকে ক্যাপ্টেন সামিরের সাথে কথা বলতে দাও। সমর্থ রেডিও তুলল আর শান্ত কণ্ঠে বলল, ক্যাপ্টেন, এটা সমর্থ, ঘাবড়াবেন না। বিমানের বাঁ পাখার নিচে একটা ম্যানুয়াল ভালভ আছে, যাকে শুধু একটা ঝাঁকুনির দরকার। আপনি এয়ার ব্রেকগুলোকে তিনবার দ্রুত অন অফ করুন, সফটওয়্যার রিসেট হয়ে যাবে। সেখানে দাঁড়ানো অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা এটাকে বোকামি ভরা পরামর্শ মনে করল, কিন্তু ক্যাপ্টেন সামিরকে সেই চোদ্দ বছরের ছেলের কণ্ঠ মনে পড়ে গেল, যে একবার শুধু আওয়াজ শুনে ইঞ্জিনের খারাপই বলে দিয়েছিল। তিনি দেরি না করে সেটাই করলেন যা সমর্থ বলেছে। যেমনই ক্যাপ্টেন তৃতীয়বার সুইচ চাপলেন, একটা জোরালো ধাতুর আওয়াজ এলো আর জ্যাম হওয়া হাইড্রোলিক সিস্টেম হঠাৎ খুলে গেল। বিমানের টায়ার রানওয়ে ঘষতে ঘষতে চিৎকার করতে লাগল আর খাদ থেকে মাত্র কয়েক ফুট আগে বিমান পুরোপুরি থেমে গেল। কন্ট্রোল রুমে নীরবতা ছড়িয়ে পড়ল। বৈভবের হাত থেকে ট্যাবলেট পড়ে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে যে প্রযুক্তিতে সে কোটি খরচ করেছে, তাকে সমর্থ একটা সাধারণ ম্যানুয়াল ঝাঁকুনি দিয়ে ঠিক করে দিল। কয়েক মিনিট পর ক্যাপ্টেন সমীর বিমান থেকে বাইরে বেরোলেন। তার মুখ ফ্যাকাশে ছিল, কিন্তু চোখে একটা চমক ছিল। তারা সোজা সমর্থের দিকে এগোলেন আর সবার সামনে তাকে জড়িয়ে ধরলেন। ক্যাপ্টেন বৈভবের দিকে ঘুরে তাকালেন, যে এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তিনি ভারী কণ্ঠে বললেন, বৈভব, ডিগ্রি আর দামি সফটওয়্যার আমাদের তথ্য দিতে পারে, কিন্তু বোঝা আর অভিজ্ঞতা শুধু মাটির সাথে যুক্ত হয়ে মেলে। সমর্থ আজ শুধু আমার জীবন বাঁচায়নি, বরং এটা প্রমাণ করেছে যে একটা সত্যি ইঞ্জিনিয়ার সে যে যন্ত্রের ধড়কন বোঝে, না যে শুধু তার ডেটা। সমর্থ সেখানে দাঁড়িয়ে হাসছিল। তাকে তার জয়ে গর্ব নেই, বরং তাকে খুশি এই কথায় যে আজ সে সেই ঋণের একটা ছোট অংশ চুকিয়েছে, যা ক্যাপ্টেন সমীর বছর আগে একটা গরিব ছেলের ওপর বিশ্বাস করে তার ওপর চাকিয়েছিল। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। সমর্থের সামনে এখন একটা এমন চ্যালেঞ্জ আসতে চলেছে, যা তার অতীত আর ভবিষ্যৎকে একসাথে জোড়া দিতে চলেছে। সময়ের চক্র আবার ঘুরল, কিন্তু এবার সমর্থ শিকার নয়, বরং সেই মুশকিলগুলোর শিকারী যা গরিব ছেলেদের স্বপ্নগুলো গিলে ফেলে। তার সাফল্যের শিখরে পৌঁছে যাওয়ার পর সমর্থ একটা এমন সিদ্ধান্ত নিল যা পুরো বিমানন ইন্ডাস্ট্রিকে চমকে দিল। সে তার বহুরাষ্ট্রীয় কোম্পানির আলিশান নকরি আর কোটির প্যাকেজ ছেড়ে দিল। তার স্বপ্ন এখন শুধু উঁচু জাহাজ বানানো নয়, বরং সেই হাতগুলোকে গড়ে তোলা যা অভাবের কারণে শুধু ধুলো ঝাড়তে বাধ্য। সে সেই পুরনো হাওয়াই পট্টির কাছে, যেখানে সে কখনো ঝাড়ু লাগাত, সমর্পণ এরোস্পেস একাডেমির ভিত্তি রাখল। এটা কোনো সাধারণ স্কুল নয়, বরং একটা এমন জায়গা যেখানে ঝুপড়ি ঝুপড়ির সেই ছেলেদের মুফত প্রযুক্তিগত শিক্ষা দেওয়া হয়, যাদের মধ্যে যন্ত্রগুলো বোঝার জন্মগত প্রতিভা আছে। সমর্থের বিশ্বাস ছিল যে ডিগ্রি যে কাউকে মিলতে পারে, কিন্তু ক্ষমতা প্রায়শই সেই গলিতে মারা যায় যেখানে গরিবের অন্ধকার থাকে।
একাডেমির উদ্বোধনের দিন সমর্থের জীবনের সবচেয়ে ভাবুক দিন ছিল। প্রধান অতিথি হিসেবে সেখানে ক্যাপ্টেন সমীর খান্না আর সমর্থের বাবা মদনলাল উপস্থিত ছিলেন। মদনলাল আজ তার ফাটা শার্ট নয়, বরং সমর্থের দেওয়া একটা পরিষ্কার শেরবানি পরেছিলেন, কিন্তু তার হাতের সেই গ্রিসের কালো নিশান আজও তার পরিশ্রমের সাক্ষ্য দিচ্ছে। মঞ্চে দাঁড়িয়ে যখন সমর্থকে বলার জন্য ডাকা হলো, তখন সে সোনার পদক বা তার অর্জনের উল্লেখ করেনি। সে ভিড় থেকে একটা ছোট ছেলেকে ওপরে ডাকল, যে ফাটা কাপড়ে ছিল আর যার হাতে পরিষ্কারের একটা কাপড় ছিল। সমর্থ সেই ছেলের হাত ধরল আর মাইকে বলল, আজ থেকে পনেরো বছর আগে আমিও এমনই এক কোণে দাঁড়িয়েছিলাম। দুনিয়া আমাকে শুধু একটা চাকর মনে করত, কিন্তু একটা মানুষ আমার ওপর বিশ্বাস করল আর আমাকে স্যালিউট করল। সেই একটা মুহূর্ত আমার পুরো দুনিয়া বদলে দিল। আজ আমি সেই বিশ্বাস এই হাজার হাজার ছেলেকে দিতে চাই। সমর্থ ঘুরে ক্যাপ্টেন সমীরের দিকে তাকাল আর তার চোখে সেই গর্ব আর স্নেহ পেল যা বছর আগে রানওয়েতে দেখা গিয়েছিল। সমর্থ ভারী কণ্ঠে বলল, আমার বাবা আমাকে যন্ত্রগুলো ঠিক করা শিখিয়েছেন, কিন্তু ক্যাপ্টেন সমীর আমাকে মানুষের স্বপ্নগুলোকে উড়ান দেওয়া শিখিয়েছেন। সাফল্য সেটা নয় যা আমরা নিজে অর্জন করি, বরং সাফল্য সেটা যখন আমরা অন্যদের জন্য সিঁড়ি হয়ে যাই। সেই মুহূর্তে ক্যাপ্টেন সমীর এগিয়ে গিয়ে সমর্থকে জড়িয়ে ধরলেন আর ধীরে বললেন, বেটা, আজ তুমি প্রমাণ করেছ যে একটা সত্যি পাইলট সে যে মাটির সাথে যুক্ত থাকে। আজ সেই একাডেমি থেকে বের হওয়া ছেলেরা দুনিয়ার বড় বড় এয়ারলাইনে ইঞ্জিনিয়ার আর পাইলট হিসেবে কাজ করছে। সমর্থ রোজ সন্ধ্যায় সেই পুরনো রানওয়ে যায় আর ডুবতে থাকা সূর্যের মাঝে উড়ে যাওয়া জাহাজগুলো দেখে। তাকে এখন এই কথায় ভয় নেই যে কোনো ইঞ্জিন ফেল হয়ে যাবে, কারণ তাকে জানা আছে যে সে এমন হাজার হাজার সমর্থ তৈরি করে দিয়েছে যারা যন্ত্রগুলোর ধড়কনকে তাদের আত্মা থেকে শুনতে পারে। এই গল্প শুধু একটা গরিব ছেলের ধনী হওয়ার নয়, বরং এটা সেই কর্মের গল্প যেখানে একটা নেক কাজ পুরো প্রজন্মের ভবিষ্যৎ বদলে দিয়েছে। সত্যতা আর সততার সাথে করা সংগ্রাম কখনো বেকার যায় না, কারণ প্রকৃতি সব সময় প্রতিভার পথ খুলে দেয়।